Hello everyone, good morning, welcome back to my channel Praptis Vlogs-এ তোমাদের অনেক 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 welcome, অনেক ভালোবাসা। তো দেখো সকাল সকাল চলে এসেছি, চালে ডালে মিক্স করছি। কি করব বলো তো? নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো কী করব। হ্যাঁ বন্ধুরা, অনেক দিন ধরে ভাবছি খিচুড়ি খাবো, তাই ভাবলাম চলো আজকে খিচুড়িটা রান্না করি। আর এখানে মেয়ে আমার আপেল খাচ্ছে, তাই ও আমার কাছে বসে বসে রান্না দেখছে। তা ভাতের জলটা গরম করতে দিয়েছিলাম, আর চালে ডালে সব এক করে ধুয়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি চালের মধ্যে। তো দেখো এখানে আমি চালগুলো দিয়ে দেবো। আর কিছু সবজি দেখি মাকে বললাম যে মা কিছু সবজি দেবো, বলছে হ্যাঁ খিচুড়িতে দিতেই পারো সবজি। তো ফ্রিজে দেখলাম পালং শাক, বাঁধাকপি আর গাজর ছিল, গাজরটা ছিল না, আনা করালাম। তো পালং শাক, বাঁধাকপি আর এই গাজর আর কিছু মটরশুঁটি দিয়ে দিলাম। আর একটা জিনিস স্কিপ করে গেছিলাম যেটা আমার খুব ফেভারিট, সেটাই ছিল না, বাদাম, তো সেটা দেওয়া হয়নি। আর তার সাথে দেখো কি কি করেছি, এখানে ডিমের কারি করব, সেই জন্যে মশলাটাকে কষছি, পেঁয়াজটাকে ভালোভাবে লাল করে একটু মতো মশলা দিয়েছিলাম। তো পেঁয়াজটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে আমি করব ডিমের কারি। আর এদিকে খিচুড়িটা হয়ে গেছে, তাই নামিয়ে দিয়েছি। মশলাটা ছুকতে হবে, ছুকে দিয়ে দেবো। আর মাছ ছিল কিছুটা, সেই মাছটাকে জেঠিমা বললো যে দো পেঁয়াজি করে দাও। তো এই দেখো 4 পিস না 5 পিস মাছ আছে, সেইটাকে দো পেঁয়াজি করে দেবো। আর ডিমের কারি, আর এখানে করেছি আলুর কী বলো তো, আলুর দম। তো এই আজকে রান্না। আর পরে খিচুড়িটাকে ভালোভাবে ছুঁকে নেড়ে ঘেটে এক করে দিলাম, মানে একদম খিচুড়ি, জগা খিচুড়ি বলে না, সেটাই করে দিলাম। আর এদিকে মেয়ের জন্য একটু খিচুড়ি তুলে রেখেছিলাম ঝাল ছাড়া। আর এদিকে ডাল হয়ে গেছে, আর ভাত করেছে জেঠিমা, ভাত ডালটা করেছিল, যেহেতু বয়স্ক মানুষ আছে দাদু ঠাকুমা, তো তাদের জন্যে। আর তারপর সন্ধ্যের সময়তে একটু রেস্ট নেওয়ার পর চলে এসেছি মায়ের ঘর, কারণ মাসি, মা, বাবা সব গেছিলো আমাদের বাড়ি। তো মা বাবাকে পাঠিয়ে দিলাম মোটর সাইকেলে, আর আমি মাসির মেয়ে মানে সাথী আর মেয়ে আর আমি তিনজনে আমরা টোটোয় চলে এলাম। তো টোটোয় আসছিলাম দেখো, আর তোমাদেরকে এটাই দেখাচ্ছিলাম যে চারিদিকে কত প্যান্ডেল করছে, বাঁশ পুঁতছে, কারণ মেলা 25শে ডিসেম্বর 1 জানুয়ারি সব মেলা চলবে, তো সেই জন্য সব দেখো প্যান্ডেল করছে। খুব ভালো লাগছে, মানে শীতের আমেজে একটা মেলা দেখতে আসাটা অনেকটাই মজাদার মনে করি আমি, কারণ আমরা আছি তো জানি না এবছর আসতে পারবো কি পারবো না, মানে দেখাই যাবে, যদি মেলা আসি তোমরা অবশ্যই দেখতে পাবে। তো এখন যাচ্ছি মাদের কাছে, আর মাদের কাছে মানে মাদের বাড়ি যাওয়ার আগে দেখি ওরা সবজি দোকানে তিনজনে দাঁড়িয়ে আছে, মা, মাসি, বাবা। তো আমরা বললাম যে চলো এখানেই নামিয়ে দাও, আমরা নেমে গেলাম মাদের কাছে। আর মাদের কাছে যাওয়ার পর বললাম যে টিফিন করার জন্য আমরা কিছু কিনে নিয়ে আসি দোকান থেকে। তো মেয়েকে দিলাম বাবার কাছে। তো আমরা গেলাম একটা দোকানে, তো সেখানে ডিমের চপ ছিল, কিন্তু ডিমের চপটা নিইনি। এখানে পাও ভাজি, তারপর ভেজিটেবল আর চিকেন কাটলেট নিয়ে নিয়েছিলাম, আর একটা ঘুগনি, একটু ঘুগনি নিয়ে নিয়েছিলাম। তো এখন দেখো ওগুলো খাওয়ার পর ভাবলাম যে চলো ঘুগনিটা দিয়ে মুড়ি মাখিয়ে খাই। আমি, মাসি আর সাথী আমরা তিনজনে মুড়ি খাচ্ছি, আর বাবুকে শুকনো মুড়ি দেওয়া হয়েছে বাটিতে, ও দেখছে আর খাচ্ছে, খেলা করছে, ফেলছে এরকম। তারপর দেখি ও মা, এরা ফোনটাকে নিয়ে, আমি যখন গল্প করছি তখন এরা ফোনটাকে নিয়ে রিলস বানাচ্ছে, দেখতেই পাচ্ছ আমার মেয়েটাকে। তো চলো সেটাকেও তোমাদের সাথে শেয়ার করে দিলাম, দিয়ে দিলাম। আর বাটিটা নিয়েছিল ফোনটাকে স্ট্যান্ড করে রাখার জন্যে, মেয়ে এখন বাটিটা ধরে খেলা করছে। তো যাই হোক, ভালো লাগছে, সবাই মিলে একসাথে আছি, অনেকদিন পর একসাথে থাকা, তো খুবই ভালো লাগছে। আবার ওরা চলে যাবে, আমাদেরও মন খারাপ করবে। তো যাই হোক, আমি এখন আছি মায়ের ঘরে, আজকের দিনটা থাকবো, কালকে সকাল হোক বা বিকেল হোক চলে যাবো বাড়ি।
তো আমাদের খাওয়া দাওয়া এখন হয়ে গেছে, আর রান্না বান্না করছে মা, মাসি আছে, আর এই যে বসে আছে ভাই, ও এলো এখনই কম্পিউটার ক্লাস থেকে। আর এইদিকে আছে সাথী, বাবু। আর এখন ভাবছি কি খাবো, বিরিয়ানি না কি, যেহেতু ভেজিটেবল এগুলো খাওয়ানো হলো, তখন ভাবছি বিরিয়ানি আনা করাবো। তুই বিরিয়ানি খাবি? ও পছন্দ করে না বিরিয়ানি। আর চিকেন ভাত তো হচ্ছেই, মানে চিকেন আর ভাত। তো চলো দেখি কিছু আনা করাই। পয়সা ফেরত দে, পাঁচটা নিয়ে নিয়েছে।
আর মা রান্না চাপিয়ে দিল, এদিকে হচ্ছে ভাতটা চাপিয়ে দিয়েছে। আর দেখো উনুনের মধ্যে করছে, আগুনটাও তাপ পাওয়া যাচ্ছে, খুব ভালো লাগছে শীতের মধ্যে। আর এখানে আলু কেটে রেখেছে, পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, এগুলো মাংসের জন্য কেটে রেখেছে।
না, আমি 5 টাকা ফেরত নেবো।
আর আমি এইদিকে গল্প করছিলাম, আমরা সব চা খাওয়া খাই হচ্ছিলো, গল্প করছিলাম। আর মাসিকে বললাম যে চো পাঁপড় ভেজে দে কয়েকটা, তাই মাসি পাঁপড় ভেজে দিচ্ছিলো। এখানে দেখো মাসি মাংসটা রান্না করবে, তো পাঁপড় ভাজা হচ্ছিলো। আর এদিকে তো চাটা খাওয়া হলো, মানে আমাদের <laughs> কি বলতো একটার পর একটা খেতেই আছি, চা বিস্কুট, আবার পাঁপড় ভাজা, পাও ভাজা, নানা রকম আর কি হয়ে গেছে। তো যাই হোক, রাত্রের দিকে এদিকে বসে আছি, আর আমি ভাবলাম চলো একটু ভিডিও ক্লিপ নিয়ে নিই। আর এদিকে মাংসটা কষা হচ্ছে, তোমাদেরকেও দেখিয়ে দিলাম একটু। মাছি দেখো লাল লাল করে কষছে, দেখে দারুণ লাগছে। পরে কিন্তু কষা দিয়েছিল আমাদেরকে, খেয়েছিলাম। তো উনুনে আসছিল অনেকটাই, তো ভাবলাম চলো এখানে দুটো আলু দিয়ে দিই, সেই কবে খেয়েছি মাদের বাড়ি গেলে। ও মাদের বাড়িতে উনুন ছিল না, এখন উনুনটা হয়েছে। তো ভাবলাম চলো উনুনে দুটো আলু পুড়ে নিই আমি আর সাথীর জন্যে। তারপর এসে দেখছি ও মা, মেয়ে কী নাচ করছে, এখানে ল্যাপটপে গান লাগিয়ে দেওয়া হয়েছে, আর এভাবে পাগড়ি বেঁধেছে, আর একটা এই যে কি পরিয়ে দিয়েছে, দিয়ে এত নাচ করছে কি বলবো। তারপর ওকেও মানে আমার মেয়েটাকেও খাইয়ে দিতে হবে একটু মতো, কারণ ও আজকে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছে, যেহেতু মাসিরা গেছিলো তো সেই জন্য ঘুমটা ভেঙে গেছে ওর, তো খুব তাড়াতাড়ি খাইয়ে ঘুম পাড়িয়ে দিতে হবে।
আর এখানে দেখো তোমাদের একটা জিনিস দেখায়, এই যে এই লাইটিংটা মানে করেছে ভাই লাগিয়েছে, এত সুন্দর লাগছিল ঘরে লাইটগুলো অফ করে দেওয়ার পর এটা এত সুন্দর লাগছিল ড্রেসিং টেবিলটা, কী বলবো।
দারুণ লাগছে কিন্তু এই যে আয়নাটাকে।
এই ড্রেসিং টেবিলটা আমার ও বাড়ি নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু না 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 থাক, ড্রেসিং টেবিলটা এখানেই থাক, আর নিয়ে যাব না, কোনো জিনিস নিয়ে যাব না। আর আমার ঘরেও সেরকম জায়গা নেই কোনো কিছু রাখার মতো, তো তাই আর নিয়ে গেলাম না।
গুড মর্নিং। তো এখন বাজে প্রায় 10:30, আর আমি উঠে গেছি 9টা, 9:10 এরকম। আর মা রান্না বান্না করছে। কালকে রাতে আর ভিডিওটা এন্ড করতে পারিনি, কারণ কালকে মেয়েকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিলাম আর ঘুমিয়েও গেছিলাম, তো সেই জন্য আর ভিডিওটা এন্ড করতে পারিনি। সো এখন কি করছে, বসে আছে এখানে চাল বাচ্ছে, আর নিচে মারা সব সরি মানে বাইরে সব রান্না বান্না করছে মা মাসিতে। আমার এখানে একটা পিম্পল বেরিয়ে যাচ্ছে মনে হচ্ছে। তো যাই হোক, কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই তোমরা দেখতে থাকো, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। তো।